আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু চলে আসছি আমাদের যে নিয়মিত এলাকার গরু দেখার যে ভিডিও, আমরা সবসময় আপনাদেরকে প্রতি বছর বনশ্রী এলাকার প্রত্যেকটা রোড ঘুরি এবং ঘুরে ঘুরে এখানে সব গরু দেখাই। আমরা কিন্তু ওইভাবেই এইবার দুই হাজার চব্বিশ সালেও আপনাদেরকে বনশ্রী এলাকার সব গরু আপনাদেরকে দেখাবো, এই জন্য কিন্তু এইখানে চলে আসছি। আমরা আস্তে আস্তে যাব এবং প্রত্যেকটা গরু দেখব। আমরা শুরু করছি বনশ্রী এ ব্লক থেকে। এ ব্লকের এক নম্বর রোড, এখানে দেখেন শান্তা হাউজিং। শান্তার এখানে কিন্তু ওদের এখানে দেখেন এই যে প্রচুর গরু থাকে, প্রচুর না মানে যতগুলো ফ্ল্যাট আছে অতগুলো গরু তো নাই, কাছাকাছি আর কি, কাছাকাছিও না, চার ভাগের এক ভাগও না, কারণ এখানে ফ্ল্যাট আছে অনেক, কিন্তু সেই অনুযায়ী গরু কিন্তু নাই। আচ্ছা যাই হোক, আমরা এখন এলাকার মধ্যে দিয়ে দেখে দেখে যাই যে কোন জায়গায় কেমন গরু আছে। ও আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে স্পেশাল একটা জিনিস আছে, ওইটাও আমি আপনাদেরকে দেখাবো। ওইটা আগে আমরা একটু দেখে আসি। স্পেশাল যে জিনিসটা আছে ওইটা আগে একটু দেখে আসি। এটা হলো গয়াল। এটা বনশ্রী না, বনশ্রীর পাশে যে কুঞ্জবন এলাকা, সেই কুঞ্জবন এলাকায় কিন্তু একটা গয়াল আনা হয়েছে। এটা কিন্তু গয়াল কিন্তু গরুর জাতেরই একটা প্রাণী, যেমন মহিষ আছে ওটাও ওরকম গরু, মহিষ এবং গয়াল। এখন মহিষে যদি কেউ বলেন এটা গরু নাকি, না, মহিষ তো মহিষই, আর গয়ালও গয়ালই। তো আমরা একটু গয়ালটা একটু দেখে আসি কুঞ্জবন এলাকা থেকে, ওইটা দেখে তারপরে আমরা আবার এ ব্লক থেকে আমাদের জার্নি শুরু করব। এই যে আমরা এখানে চলে আসছি, দেখেন এখানে একটা গয়াল আনছে, বিশাল বড় ওজনের একটা গয়াল। ভাই কত নিছে এটা বলতে পারেন? দুই লাখ, দুই লাখ পনেরো। কোত্থেকে কিনছে? গাবতলি? আরে এটা কেমনে ডাকে? এইটা দুই লাখ পনেরো হাজার টাকা দিয়ে নেওয়া হয়েছে। কোন জায়গা থেকে নিছে এটা বলতে পারে না। দুই লাখ পনেরো হাজার টাকা হিসাবে জিনিসটা কিন্তু অনেক বড়, এটা অনেক ওজন হবে এটার মধ্যে। যাই হোক, আমরা এখান থেকে শেষ করতেছি, মানে এই এই জায়গা আমাদের শেষ, আমরা এ ব্লক থেকে আবার শুরু করব।
আমরা আছি এ ব্লকের চার নাম্বার রোডে। পাঁচ নাম্বার রোড যেহেতু একটু কমার্শিয়াল, আমরা ওইখান থেকে ই করলাম না, রেকর্ড দিলাম না আমরা, কারণ ওইখানে খুব একটা গরু নাই। আমরা এ ব্লকের চার নাম্বার রোড থেকে শুরু করছি, আমরা দেখতে দেখতে যাবো। এখন দেখেন আমাদের বনশ্রী এলাকার এ ব্লক যেখানে শুরু, সেইখান থেকে গরুগুলা কেমন। এই যে দেখেন বিশাল বড় গরু, অনেক গরু গ্যারেজে আছে যেগুলা বের করে নাই, শুধুমাত্র যেগুলা বাহিরে রাখছে আমরা শুধু হয়তো ওগুলাই আপনাদেরকে দেখাইতে পারতেছি। আর কালকে সকালে তো পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ, আজকে চান রাত বিকাল, চান রাতে আপনাদেরকে এলাকার গরু দেখাচ্ছি। ঈদের দিন সকালেও আমরা আপনাদেরকে একটা ভিডিও দেখানোর চেষ্টা করব। আরে বাবারে, আচ্ছা তারপরে আমরা এই জায়গায় তো দেখলাম, আমরা এখন এ ব্লকের তিন নম্বর রোডের দিক দিয়ে ঢুকি, তিন নম্বর রোড দিয়ে ঢুকি। এ ব্লকের তিন নম্বর রোডে এই জায়গায় কিছু বড় গরু আছে কেনা হয়েছে, আমরা এগুলো একটু দেখে যাই।